সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের স্বাস্থ্য কামনা করি বরাবরের মতো আজকে আপনাদের সামনে আরও দুই প্রকার মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আলোচনা করব হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং কি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনারা যারা হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি থাই পাঙ্গাস মাছের পোনাও চাষ করতে পারবেন। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে original hundred percent monosex tilapia মাছের পোনা। এগুলো আপনার কেজিতে রয়েছে এক হাজার থেকে বারোশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচারের জন্য দিতে পারেন, কেননা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সর্বোচ্চ আপনার চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করা যায়। এক একটা তেলাপিয়ার ওজন আসবে আপনার সর্বনিম্ন হলেও পাঁচশো থেকে ছয়শো গ্রাম। তাই আপনারা যারা এই তেলাপিয়া চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এখন যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা। এগুলো আপনার কেজিতে রয়েছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটা পিস। আপনারা যারা কালচার করতে চান, যারা পাঙ্গাস মাছের কালচার করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে ডাইরেক্টলি কালচার করতে পারেন। এই পাঙ্গাস মাছগুলো আপনার সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। এর ভিতরে আপনার এক একটা মাছের ওজন আসবে দুই থেকে আড়াই কেজি। তাই আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা কেজি, ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে বাছাইকৃত বুট থেকে পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।